কাছে বলবে রাজা হ্যাঁ নির্লজ্জ, কিন্তু তোমাদের বাপের কোথায়?
বর্ধমান অভিযান গোষ্ঠীর পরিচালনায় বর্ধমান বইমেলা এবছর ৪৮তম বর্ষে পৌঁছে গেছে।
নমস্কার। সাধু সাধু।
বর্ধমান বইমেলা বর্ধমান শহরের উৎসব ময়দানে চলছে, শুরু হয়েছে ২৮শে নভেম্বর।
খুব সুন্দর করে
এই মেলা চলবে ৭ই ডিসেম্বর পর্যন্ত।
কবি মানে কবি মানে বলবি, সেখানে কোনো
২৮শে নভেম্বর ৪৮তম বর্ধমান বইমেলার উদ্বোধন করেন বিশিষ্ট সাহিত্যিক, প্রকাশক এবং কলকাতা আন্তর্জাতিক পুস্তক মেলার সভাপতি মাননীয় শ্রী ত্রিদীপ চট্টোপাধ্যায়।
রকম হাফ ডাক থাকবে না। জল দিয়ে বলবি, কখনো আড়াল ছাড়া বলবি, যেমন যেমন তখন তেমন ব্যবহার করবি তোর।
ত্রিদীপ বাবুর সঙ্গে সেদিন উপস্থিত ছিলেন মঞ্চে বর্ধমান
এটাই কবির ধন্যবাদ। কবি ধন্যবাদ।
জেলা পরিষদের সহ সভাধিপতি গার্গী নাহা, বিধায়ক খোকন দাস,
শুভ অভিযান গোষ্ঠীর পক্ষ থেকে।
নমস্কার, শুভ অপরাহ্ন।
বর্ধমান শহরের পৌরপতি, বর্ধমান পৌরসভার পৌরপতি শ্রী পরেশচন্দ্র সরকার মহাশয়।
সমস্ত কবিদের যারা মঞ্চে আছেন এবং সামনের বন্ধু সবাইকে
এছাড়াও ছিলেন সেদিন কবি, গীতিকার এবং বাচিক শিল্পী তন্ময় চক্রবর্তী, তিনিও ত্রিদীপ চট্টোপাধ্যায়ের সঙ্গে কলকাতা থেকে এসেছিলেন।
আমার আজকের যেটা কবিতা বলবো না, এই সবে এই প্রচেষ্টা আমার না কবিতার নাম হচ্ছে আমরা নারী আমরা পারি।
এছাড়াও মঞ্চে উপস্থিত ছিলেন আমাদের সভাপতি স্বপন কুমার ভট্টাচার্য, সাধারণ সম্পাদক শ্যামল চক্রবর্তী প্রমুখ।
বাড়ির কাছের মাঠে ক্রিকেট খেলতে মাঠে ঢুকতে ভয়, ক্রিকেট নাকি ছেলেদের খেলা।
এই দিন উদ্বোধনের দিন প্রতি বছরের মতো আমরা দেবপ্রসন্ন পুরস্কার তুলে দিতে পেরেছি বর্ধমানের একটি বিশিষ্ট সংস্থার হাতে।
ব্যাট চাইলে বলতো পুতুল খেলগে যা।
এই সংস্থাটি আপনাদের খুবই পরিচিত, Bardhaman children welfare organisation,
সেই অল্পবদনে বসে তোদের খেলা দেখা, bag হাতে নিয়ে খেলার প্রবল ইচ্ছা।
Tejganj children welfare organisation. এই তেজগঞ্জ চিলড্রেন ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সম্পাদক এবং সভাপতি প্রত্যেকেই
সেসব ইচ্ছা চাপা পড়তে বড় আবার সব যেন জীবন্ত হয়ে উঠল যেই ভারতীয় টিম বিশ্বকাপ জিতল, মনে হলো যেন আমি জিতে গেছি।
এদিন উপস্থিত ছিলেন। সভাপতি সুদেষ্ণা বন্দ্যোপাধ্যায় এবং তার যে সাধারণ সম্পাদক উৎপল দত্ত দুজনেই উপস্থিত ছিলেন।
সেই এতদিনের অপমানের প্রতিশোধ যেন নেওয়া হলো।
এবং আমাদের এই দেবপ্রসন্ন পুরস্কার, যেটা বর্ধমান জেলার সমাজ ও সংস্কৃতিতে বিশেষ অবদানের জন্য এবং ন্যূনতম ৫ বছর বর্ধমান জেলার সামাজিক উন্নয়নের জন্য কাজ করছেন এমন সংস্থার হাতে দেওয়া হয়।
শেফালি, রিচা, ভার্মা, জমিমা, দীপ্তি, ওরা ওদের স্বপ্ন, জেদ, লড়াই দিয়ে প্রতিশোধ নিল। কেউ জায়গা ছেড়ে দেয়নি, জায়গা অর্জন করতে হয়।
সংস্থা বা ব্যক্তিকে, যে কখনো ব্যক্তিকে দেওয়া হয়েছে, কখনো সংস্থাকে।
অনেক উপেক্ষা ওদেরও সহ্য করতে হয়েছে, অবহেলা, অপমান, কষ্ট সবটা প্রকাশ করেছে ওরা তাদের খেলায়, নিজেদের উজাড় করে দিয়েছে।
এবছর এই সংস্থাটিকে নানান বিষয়ে তারা কাজ করে চলেছেন, শিশুদের ক্ষেত্রে, বয়স্কদের ক্ষেত্রে, প্রান্তিক মানুষের জন্য এবং তাদের শিক্ষা, চিকিৎসার বিভিন্ন দিক থেকে তাদের সহযোগিতা করে চলেছে দীর্ঘদিন।
এ জয় সমস্ত নারীদের জয়, শুধু মেয়েদের ক্রিকেট নয়, সমস্ত ক্ষেত্রে আমরা নারী, আমরা পারি।
সেই ১৯৮৩ সালে এই সংস্থাটির যাত্রা শুরু হয়েছিল। এই সংস্থাটিকে আমরা এবছর দেবপ্রসন্ন পুরস্কারের জন্য বেছে নিয়েছিলাম। এই পুরস্কার তাদের হাতে তুলে দেন বর্ধমানের ডিআইসিও শ্রী রামশঙ্কর মণ্ডল।
আমাদের শুধু গর্বে ভবিষ্যৎ নয়, আমাদের গর্বে দেশও।
তিনি আমাদের আমন্ত্রণে সেদিন উদ্বোধন অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত ছিলেন।
খুব সুন্দর আমাদের গর্বের ভবিষ্যৎ হবে তত আমাদের বেশি।
তিনি এই পুরস্কার সংস্থাটির হাতে তুলে দেন। এবছর এই বইমেলাতে শতাধিক প্রকাশনা সংস্থা তাদের স্টল করেছে।
খুব ভালো কবিতা সংগ্রহ, একটি চমকপ্রদ লেখা এবং খুব সুন্দর কবিতা।
তার এই সংস্থাগুলির মধ্যে রয়েছে অনেকগুলি স্থানীয় সংস্থা, তবে বেশিরভাগটাই কলকাতা পুস্তক প্রকাশনী বা পুস্তক বিক্রেতা সংস্থা তারা বইমেলায় রয়েছে।
তার কাছ থেকে পেলাম কবি রত্না সাহা, রত্নাবতী
বইমেলার মাঠে প্রতিদিনই রয়েছে নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, ছোটদের জন্য অনুষ্ঠান, বড়দের জন্য অনুষ্ঠান, এছাড়াও থাকছে নানান রকম প্রতিযোগিতা,
অভিযান গোষ্ঠীর পক্ষ থেকে তাকে জানাই অসংখ্য। পরবর্তী কবি দেবশ্রী চ্যাটার্জি পাল, একাধারে কবি, একাধারে সঙ্গীত শিল্পী।
রয়েছে কবিতা পাঠের আসর, অনেক রকম সাংস্কৃতিক পরিমণ্ডল, একটা বিস্তৃত সাংস্কৃতিক পরিমণ্ডলে বর্ধমানের সাংস্কৃতিক ব্যক্তিত্বরা বিভিন্ন বিষয়ে আলোচনা করছেন এবং তাদের সাংস্কৃতিক যে চিন্তাভাবনা তুলে ধরছেন গান, বাজনা, নাটক ইত্যাদির মাধ্যমে।
আপনি আসুন। নমস্কার, আমার কবিতার নাম তোমার নাম। এক, আগুন দিয়েছে শরীর সর্বস্ব, হামাগুড়ি দিয়ে ঢুকেছে বাতাস।
আমরা গত 2-3 বছরের মতো এবছরও শ্রুতি নাটক প্রতিযোগিতা করেছি, সেটা 29 তারিখে হয়ে গেছে।
স্বপ্ন ছিল মৃদু, হাসি চরণ। স্বপ্ন বোকা, আগলে রাখতে জানে না, ঘুম ভেঙে গুড়িয়ে দেয় ভালো ছবির মতো ছবিকে।
এবং এই শ্রুতি নাটকগুলির মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে আমরা মঞ্চে অভিনয় করার সুযোগ দেব।
দুই, তোমাকে আসক্ত হবার ভয়ে নিজেকে বিবাদী করার চেষ্টা করেছি।
শেষ দিন আমাদের গুণীজন সম্বর্ধনা থাকবে।
চেয়েছি আধার হতে আলোকে ফুটে উঠে ছোট্ট সব।
এবছরের অভিযান সাহিত্য পুরস্কার তুলে দেওয়া হয়েছে ডক্টর জগজীবন গোস্বামীর হাতে।
কতবার পথ স্থির পথ দেশে নিজেকে একই জায়গায় বসে থাকতে দেখি।
তিনি গবেষণামূলক এবং সাহিত্যের নানা দিকে দীর্ঘদিন ধরে কাজ করে চলেছেন।
তিন, সত্যকে কখনো দেখিনি, জড়িয়ে রেখেছে স্বপ্ন। ওপারের লোকগুলো গুলতি মেরে উড়িয়ে দেয় মিথ্যা।
তাকে আমরা এবছর ডাক্তার কৃষ্ণানন্দ স্মৃতি অভিযান সাহিত্য সম্মানে ভূষিত করেছি।
কেবল মানুষটাই পারে না আগলে রাখতে বুকের ভিতরে ক্ষতি লুকানো।
এছাড়াও রয়েছে কবি সম্মান,
নমস্কার।
কৃষ্ণগোপাল কুণ্ডু স্মৃতি কবি সম্মান আমরা এবছর তুলে দিচ্ছি যমর সাহানির হাতে।
বাহ, সুন্দর চমৎকার কবিতা জয় কবি
এছাড়াও আপনাকে বললাম যে গুণীজন সম্বর্ধনার আয়োজন করা হয়েছে।
মহাশয়া,
হ্যাঁ, চিত্র প্রদর্শনীটাও আমাদের কয়েক বছর আমাদের এই বইমেলার অঙ্গ হয়ে উঠেছে।
তাকে অভিযান গোষ্ঠীর পক্ষ থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ তার।
বিভিন্ন ভালো ভালো শিল্পীর চিত্র এখানে প্রদর্শিত হচ্ছে এবং বিক্রিও তারা করতে পারছেন।
এখন কবিতা পাঠ করতে আসছে কবি মানসী, আপনি
চিত্রগুলো তারা এখানে সাজিয়ে রেখেছেন খুব সুন্দরভাবে, সেটা যথেষ্ট মানুষের আগ্রহ সৃষ্টি করেছে।
কবিতা থাকবেন কবি মাধুরী কবিতা।
এছাড়াও রয়েছে আপনার গুণীজনের ক্ষেত্রে যেটা বলছিলাম আপনাকে যে 5টি ক্ষেত্রে গুণীজন সম্বর্ধনা দেওয়া হচ্ছে। শিক্ষাক্ষেত্রে ডক্টর সুভাষচন্দ্র দত্তকে, নাটকের ক্ষেত্রে আমরা নীলমণি গাঙ্গুলিকে, নাটক বা অভিনয়ের ক্ষেত্রে নীলমণি গাঙ্গুলিকে সম্মানে ভূষিত করছি।
নমস্কার। উপস্থিত সকলকে অনেক আন্তরিক
এছাড়াও সঙ্গীতে আরতি মুখোপাধ্যায়, বর্ধমানে তিনি খুব পরিচিত নাম।
মর্গে
এছাড়াও রয়েছেন আপনার স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে ডাক্তার জিসপতি চক্রবর্তী, তার হাতে আমরা এই সম্মান তুলে দেব।
অভিযান গোষ্ঠীর পক্ষ থেকে নমস্কার। আমার আজকের কবিতা ইঙ্গিত সরোজ। এই যে আমি সবসময় বলছি আমি, এই আমিটা কিন্তু আমি নই, আমি কে?
এবং ক্রীড়া ক্ষেত্রে শ্যামল রায়ের হাতে এবছর এই সম্মান তুলে দেওয়া হবে, সমীরণ চৌধুরী স্মৃতি গুণীজন সম্বর্ধনা।
আমি হচ্ছি আমার বাবা মায়ের
আমার নাম নিরুপম চৌধুরী, আমি বর্ধমান বইমেলা তথা পরিচালক অভিযান গোষ্ঠীর সহ সাধারণ সম্পাদক।
ছেলে। বাবা মা আছে। ও মা।
ধন্যবাদ।